আসসালামু আলাইকুম। আজকে হলো জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক। খুতবার
না
আওয়াজ আসতেছে, জি বলো। মসজিদে খুতবা বলতেছে, ওই খুতবার আওয়াজ আসতেছে আমাদের বাসায়। এখন আর মসজিদের মাইক গুলা দেখা যায় না, এই বিল্ডিং এর পরে মনে লাগাইছে, ওই যে আপনার যে গাছের পিছনে, গাছের জন্য বোঝা যাচ্ছে না।
ওই যে মাই,
আজকে উমায়রা অনেক গুড গার্ল হয়ে গেছে, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। আমার মেয়ে এই প্রথম ফার্স্ট আজকে এক দুই ওয়ান টু দশ পর্যন্ত আর টেন পর্যন্ত লেখছে। আমি লিখে দিছি, তার উপরে হাত ঘুরাইছে, ও তো এখনো লিখতে পারে না, হাত ঘুরাইছে আর কি। মাশাআল্লাহ, এটা কে দিয়ে গেছে?
আমাকে আমি নিজে নিয়েছি।
নিজে নিজে নিছো?
হ্যাঁ হ্যাঁ।
বাবা দেয় নাই? আল্লাহ, দেখছেন, সে জানে তার জন্য চকলেট তার বাবা কোথায় না রাখে, সে নিজে নিজে নাকি নিয়ে নিছে।
এটা আমার বাবা দিয়ে কিনে দিয়েছে, এটা আমার বাবা কিনে দিয়েছে।
হুম, মাশাআল্লাহ বাবা। আজকে অনেকদিন পরে সে লেখা করতে বসছে, সন্ধ্যাবেলা সে লেখা করে না।
ও মা, স্কুল না খোলা, আজকে আমার পরীক্ষা ছিল।
ও আজকে তোমার পরীক্ষা ছিল?
হুম,
ও আচ্ছা,
তাইলে
হ্যাঁ। এবার এই যে এগুলো লিখে ফেলো, এগুলো তো লেখা হয়েছে। আর কোথায় জানি আম্মু লিখে দিছিলাম, এই দেখুন, আমি লেখা করে দিলে কি বসে আইকে ওইকে কি করে। এই যে এটা লেখো, সরু সরুগুলো লেখো। আমার হাতের লেখা অত ভালো না।
হুম হুম
এই যে এগুলো কেন আঁকছো বাবা? আচ্ছা, এগুলো লেখা কমপ্লিট করে ফেলো। তোমার না পরীক্ষা ছিল, এগুলো লিখে ফেলো, দেখবো তুমি কত মার্কস পাও। Thank you.
আমি এগুলো
এখন লিখে ফেলো।
আজকে কালকে সরিয়া লেখছে, ভাইয়া আর লেখা।
হুম, আচ্ছা তুমি এখন লেখা করো বা।
আমি লেখা শেষ।
লেখা শেষ? আল্লাহ, বেশি হয়ে গেছে লেখাপড়া। আজকে আমাদের সকালকার নাস্তা ছিল পাউরুটি, উমারার হলো জেলি, আমরা খাইছি কফি দেয়া, এই আর কি। মানিক প্লেনের গাছ আমি পানি দিয়ে ভিজিয়ে রাখছি। আকাশে এই মেঘ, এই আবার রৌদ্র। দেখুন আকাশটা খুবই ভালো লাগতেছে, বোঝা যাচ্ছে কিনা জানি না। এখনো আমি রান্না করে যাই নাই, কোনো কাজও করি নাই। এই দেখুন সকালকার নাস্তা খাওয়ার পরে সব থালাবাটি মাইজে রাখছি, এখনো ধুই নেই।
খাবো খাবো একটু খাবো।
এই যে পানি ভিজিয়ে রাখছি। কি খাবা এটা?
হ্যাঁ, আকাশি ঠিক আছে। আরে এখানে কি বানাই? তুই পাগল। এখানে কি বানাই?
এই জন্য আমার মেয়ে মাশাআল্লাহ ঘরে কাগজ টাগজ ফেলে না, যদি ফেলে সে আবার ওটা উঠে আবার ডাস্টবিনে ফেলে। দুধ জাল দেওয়া, কি রান্না করবো জানি না, আজকে রান্নাও বসাই নাই। এখন দেখি ওনাকে মুরগি খাবে বলছে, দেখি একটু মুরগি ভুনা করে নিব। অনেকগুলা কাপড় চোপড় হয়েছে, কাপড় চোপড়গুলো ধুইতে হবে। আর এই যে হইলো তার বই খাতা। অনেকদিন হয়েছে ছাদেও যাওয়া হয় না, দেখি।
করো।
আচ্ছা আবার বিকালে করব, কালকে করছি না, আবার পরে করব। আমার মেয়ে আমাকে এনে দিছে আমি দড়িলাপ খেলার জন্য। শুক্রবার আসলে কেন জানি মনে হয় যেন আমি ছোটবেলায় ফিরে গেছি। আগে শুক্রবার আসলেই বৃহস্পতিবারে স্কুল, স্কুল লাইফে স্কুল শেষ করে নানুর বাড়িতে চলে যেতাম।
হুম।
বিকালবেলা শুক্রবার থেকে শনিবারে আবার চলে আসতাম। শনিবার ভোরবেলা এসে আবার স্কুল ধরতাম। ওই দিনগুলো অনেক মিস করি। মনে হইতেছে যেন ছোটবেলা ছোট হয়ে যায় আগের মতো। এখন আর নানা নানু কেউই নেই। নানু মারা গেছে আজকে কয়েক মাস হলো। নানা মারা গেছে অনেক ছোটবেলায়। অনেক মিস করি তাদের। দাদা দাদিকে ওইভাবে দেখি নেই, এই আর কি। আমার মেয়ে আমার নানুকে অনেক মিস করে। সে প্রায় সময় বলে, আম্মু বড় আম্মু তো আল্লাহ নিয়ে গেছে। কি করো তুমি? দেখি তাকে আগে গোসল করে দিব। আমি মুরগি নামাই ফ্রিজ থেকে, মুরগি রান্না বসাই।
সব এগুলা মনে রাখবা আর সব সব।
আমি অফ ক্যামেরায় অনেকগুলো কাজ করে নিলাম। আর সেই দেখুন বিছানাটা আবার আলিয়া ফেলতেছে, আর সে বসে বসে মেকআপ করতেছে।
আরে এটা কই?
দেখো দেখো খাটের নিচে আনতে পারো না? আল্লাহ, চিরুনি কেন খাটের নিচে? এই যে এই বিছানাটাও বসে নিলাম। আমি চাদর উঠে যদি চাদর বিছাই অনেক খুশি হয়ে যায়। টেবিলটাও পরিষ্কার করে নিলাম। এখানে আমার ব্লেন্ডারের জগ ছিল, হাতে থেকে পড়ে গেছিল। সে আয়সা, আল্লাহ আম্মু তুমি কি করলা? সে এক এক সময় আমার মায়ের রূপ ধারণ করে, আর এক এক সময় আমার শাশুড়ির রূপ ধারণ করে। সে আমাকে অনেক শাসনও করে। এখন তাকে গোসল করানোর জন্য আমি গরম পানি দিয়ে দিই। এগুলো একটু গোছ গাছ করে নেই, আরে গোসল করে রান্নাটা বসাবো। আমি এই চুলায় ভাতের পানি দিয়ে দিলাম। মুরগির মাংসের সব মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আমি এখানে একটু টমেটো, চারটা কাঁচামরিচ, দুইটা পেঁয়াজ পেস্ট করে দিছিলাম, তাই একটু গ্রেভিটা একটু বেশি দেখা যায়। এটা ভালো করে কষিয়ে নেব, তারপর মুরগিটা দিয়ে দিব। আর দেখুন ওনার কি জানি বেশ কম হয়েছে, তাই উনি এখন জিত জিত করতেছে। দেখুন আপনারা দেখুন সে কি করতেছে, পুরা পাগলের মতো দেখা দিতেছে।
কি হয়েছে তোমার বলো? কি বেশকমটা হয়েছে? কি জিদটা না দেখাইতেছে? এত জিদ তোমরা কোথায় রাখো? হুম, এত জিদ তোমরা কোথায় রাখো বলবা?
বলবো না।
না বললে কিভাবে বুঝবো তোমরা কোথায় এত জিদ রাখো? তাকে এখনো গোসল করাইতে নিইনি, এখন গোসল করাইতে নিয়ে যাব। আমার মুরগির মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন উপরে তেল চলে আসছে। তারপর আরেকটু কষিয়ে নিব। বাহিরে অনেক বাতাস, আকাশ অনেক অন্ধকার হয়ে গেছে, মনে হইতেছে যেন বৃষ্টি হবে। এই দেখুন চুলা কত বাইরে গেছে। আমার চুলাটা জানলার কাছে থাকাতে চুলার সমস্ত তাপ মুখে এসে লাগে। পানিটা বলক এসে পড়ছে, এখন চাল দিয়ে দিব। মুরগিটা দিয়ে দিলাম। ভাত একটু ভুনা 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 করবো, তাই আমি এখানে টমেটো, দুইটা চারটা কাঁচামরিচ, দুইটা পেঁয়াজ পেস্ট করে দিচ্ছি, আর ডাল আছে সাথে। আর কিছু রান্না করলাম না। আমি দুই বালতি কাপড় ভিজাইছি, ওগুলো দিতে হবে। আমার শর্টকাট রান্না। ঢাকনা দিয়ে দিলাম, একটু কষুক। ভাতটা মার গেলেই আমি চলে যাব। আমি এটাকে এখন গরম পানি দিয়ে দিলাম।
এটা হইতে থাকুক, ভাতের মারটা গেলে নি। ভাতের মার গেলা হয়ে গেছে, বেসিন ক্লিন। এখন তরকারিটা হলে নামিয়ে ফেলবো। আমার মুরগিটা রান্না করা শেষ। এই যে এরকম মাখো মাখো চুল রাখলাম, চুলাটা বন্ধ করে দিব। জিরা গুঁড়ি টুড়ি সব দেওয়া শেষ। এই হলো আমার গরম গরম ধোয়া ওঠা ভাত। জি বলো। হ্যাঁ, মুরগি দিয়ে ভাত খাবে দেবে, সে মুরগি দিয়ে ভাত খাবে। তার গোসল গাও ধোয়া শেষ। দেখুন বিছনার অবস্থার বিছনা নাই, কয়বার দেখাবো আপনাদেরকে। দেখুন আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্টস করবেন, আর যদি আপনারা বিরক্ত হন তাও আমাদেরকে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। দাও আল্লাহ হাফেজ দাও। আমি বলতেছি সে মাথা লড়াইতেছে। হ্যাঁ আল্লাহ হাফেজ দাও। সে কানে হাত দিয়ে রাখছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।